সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 1 মে বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, চাল গম ছাড়াও এবার রেশন কার্ড থাকলেই মিলবে ঘি দুধ, বড় ঘোষণা মোদী সরকারের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভূমিধস, কন্টেনারের উপর গাছ পড়ে বন্ধ শিলং রোড। বন্ধ হওয়া শিলং রুটে জনদুর্ভোগ বেড়েই চলেছে। ঘন্টার পর ঘন্টা আটকা পড়ে রয়েছে অসংখ্য যানবাহন। সোনাপুরে ভূমিধসের ফলে শিলং রোডে যানবাহন চলাচল ব্যাহত, ট্রেন বাতিল, বিমান ভাড়া আকাশ ছোঁয়া। শিলচর থেকে গৌহাটি ট্রেন পরিষেবা আবার বাতিল। আজও পাহাড়ে চলবে না ভিস্তাডোম সহ Silchar Guwahati fast passenger train. খাতায় হিসেব না মিললে ভাগ্য ভরসা। কৃপানাথ কখনো হারেননি, হাফিজ রশিদ কখনো জেতেননি। কমতে পারে ভোটের ব্যবধান, তবে করিমগঞ্জে কৃপানাথ মালার জয় নিশ্চিত, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। ভোটের মুখেই কেন কেজরিওয়ালকে গ্রেফতার? সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে ইডি। গরম থেকে বাঁচতে ক্লাসরুমে সুইমিং পুল, জল খেলিতে মাতল স্কুলের কচিকাঁচারা। শিক্ষকদের প্রশংসায় পঞ্চমুখ নেট নাগরিকরা। HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকে ভর্তির নামে শিলচরে সক্রিয় দালাল চক্র। বাছাই তালিকায় বাতিল ছাত্রদের বিরাট অঙ্কের টাকার বিনিময়ে ভর্তির অফার। শিলচরে 40,000 ভোটে জিতব, মন্তব্য কংগ্রেসের। বিকেল 5টার পর কি করে বাড়ল 13% ভোট, কমিশনে অভিযোগ। বদরপুরঘাট রেল ক্রসিংয়ে রাস্তার উভয় পাশে দিনভর যানজটে নাকাল যাত্রীরা, জোরালো হচ্ছে উড়ালপুলের দাবি। হাইলাকান্দিতে হজযাত্রীদের ভ্যাকসিন আগামীকাল। এবং থাকবে আজকের বরাক উপত্যকার 3 জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, চাল গম ছাড়াও এবার রেশন কার্ড থাকলেই মিলবে ঘি দুধ, বড় ঘোষণা মোদী সরকারের। রেশন পরিষেবার মাধ্যমে দেশের প্রতিটি মানুষের খাদ্য সুরক্ষিত নিশ্চিত করে থাকে কেন্দ্র সরকার। দেশের প্রত্যেক নাগরিকের খাদ্যের অধিকারের পরিপ্রেক্ষিতে এই প্রকল্প বছরের পর বছর ধরে চলছে। একটা সময় এই প্রকল্পের আওতায় উপভোক্তা অনুযায়ী বিনামূল্যে অথবা সস্তায় খাদ্য সামগ্রী দেওয়া হলেও করোনাকালের সময় থেকে পুরোপুরিভাবে বিনামূল্যে খাদ্য সামগ্রী দিচ্ছে কেন্দ্রীয় সরকার।
এবার একটি নতুন পরিকল্পনার কথা জানা গেল। এই নতুন পরিকল্পনা অনুযায়ী আগামী দিনে রেশন দোকানগুলিকে নিউট্রিশন হাবে তৈরি করা হবে, যার ফলে এবার থেকে রেশন দোকানগুলিতে শুধু চাল গম নয়, পাশাপাশি পাওয়া যাবে দুধ, ঘি, ছানা সহ বিভিন্ন দুগ্ধজাতীয় সামগ্রীও। ভূমিধস, কন্টেনারের উপর গাছ পড়ে বন্ধ শিলং রোড। এবার ভূমিধসের ফলে প্রায় 7 ঘন্টা বন্ধ থাকল বরাক গৌহাটি সংযোগী 6 নম্বর জাতীয় সড়ক। সোমবার রাতে ঘটেছে এই ঘটনা। রাত 9টা থেকে ভোর 5টা পর্যন্ত বন্ধ ছিল শিলং রোড। একটি কন্টেনারের উপর গাছ ভেঙে পড়ার ফলে মঙ্গলবারও দীর্ঘ সময় বন্ধ থাকে ওই রোড। বেহাল শিলং রোডের গর্তে লরি ফেসে রবিবার প্রায় 8 ঘন্টা বন্ধ ছিল যান চলাচল। এবার ভূমিধসের আবার কূপে পড়ল এই রুট। এদিকে বন্ধ হওয়া শিলং রুটে জনদুর্ভোগ বেড়েই চলেছে। ঘন্টার পর ঘন্টা আটকা পড়ে রয়েছে অসংখ্য যানবাহন। একদিকে অ্যাম্বুলেন্সের সাইরেনের শব্দ, অন্যদিকে একদল লরি চালকের মুখ থেকে বেরিয়ে আসা জোর লাগা কে হাইসা আওয়াজ। গাড়ি থেকে নেমে কেউ কোলের শিশুকে নিয়ে পয়চারি করছেন তো কেউ গর্তে ফেসে থাকা লরির পাশে দাঁড়িয়ে অসহায়ের মতো লরিটির দিকে চেয়ে আছেন। চোখে মুখে একরাশ বিরক্তি আর উৎকণ্ঠার ছাপ নিয়ে চলছে রাস্তা খোলার অনিশ্চিত অপেক্ষা। সময় যত গড়াচ্ছে তত বাড়ছে ভিড়, বাড়ছে নানা ধরনের যানবাহনের দীর্ঘ লাইনও। আটকে পড়া মানুষের কারো গন্তব্য বরাকের কোনো জায়গা কিংবা ত্রিপুরা, মিজোরাম, মণিপুর। আবার কেউ যাবেন গৌহাটি কিংবা দেশের অন্য কোনো শহরে। কিন্তু উপায় নেই, বন্ধ শিলং রোড। এদিকে সোনাপুরে ভূমিধসের ফলে ব্যাহত শিলং রোডে যানবাহন চলাচলও ব্যাহত, বাতিল ট্রেন, আকাশ ছোঁয়া বিমান ভাড়া। বরাক উপত্যকা আবারও দেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ট্রেন পরিষেবা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার পর এখন সড়ক যোগাযোগও বিচ্ছিন্ন। সন্ধ্যায় মেঘালয়ের সোনাপুরে ভূমিধস পড়ে। গৌহাটি শিলচর রাস্তা বন্ধ হয়ে যায় এবং পথে কয়েকশো যানবাহন আটকা পড়ে। গাছের সাথে পাহাড় থেকে ক্ষয়প্রাপ্ত জমি একটি চলন্ত ট্রাকের উপর পড়ে। এতে চালক ও হ্যান্ডিম্যান অল্পের জন্য বেঁচে যায়। এর ফলে এখন দেশের বাকি অংশের সঙ্গে বরাক উপত্যকার যোগাযোগের একমাত্র মাধ্যম হল বিমান পথ। শিলচর এবং গৌহাটির মধ্যে বিমান ভাড়াও আকাশচুম্বী হয়েছে।
এবং ইন্ডিগো একমুখী টিকিটের জন্য সর্বোচ্চ 13,000 চার্জ করছে। শিলচরে 40,000 ভোটে জিতব, বলল কংগ্রেস। বিকেল 5টার পর কী করে বাড়ল 13% ভোট? কমিশনে অভিযোগ। বিকেল 5টার পর শিলচর লোকসভা কেন্দ্রের ভোট পড়ার হার আচমকা প্রায় 13% কিভাবে বেড়ে গেল, এ নিয়ে সন্দেহ প্রকাশ করে সরাসরি প্রশ্ন তুলল কংগ্রেস। মঙ্গলবার ইন্দিরা ভবনে এক সাংবাদিক সম্মেলন ডেকে শিলচর জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল বলেন, ভোটের পর আমাদেরও পর্যালোচনা বৈঠক হয়েছে। বৈঠকে প্রতিটি ভোট কেন্দ্র থেকে যে তথ্য হাতে এসেছে সেই অনুযায়ী শিলচর আসনে 40,000 ভোটে জিতবে কংগ্রেস। অভিজিৎ পাল বলেন, ভোট পড়ার হিসেব নিয়ে জেলা প্রশাসন তথা নির্বাচন কমিশনের ভূমিকা সন্দেহজনক। তিনি প্রশ্ন তুলেন, বিকেল 5টায় ভোট গ্রহণ যখন শেষ হয়েছে, তখন সরকারি তরফে জানানো হয়েছিল জেলায় ভোট পড়েছে 65.57%। কিন্তু এরপর দীর্ঘ কয়েক ঘন্টা কেটে যাওয়ার পরও হিসেব কতটা বেড়েছে এর কোনো তথ্য দেওয়া হয়নি। হঠাৎ করে রাত 12টায় জানানো হয় বিকেল 5টার হিসেব 13% বেড়ে জেলায় ভোট পড়ার পরিমাণ হয়েছে 78.55%। অভিজিৎ পালরা বলেন, ভোটের পরিমাণ বিকেল 5টার পর এতটা বাড়তে পারে না। বিজেপির ভোটের পরিমাণ বাড়িয়ে দিতে প্রশাসন তথা নির্বাচন কমিশন ভোট গ্রহণের শেষ বেলায় এবং বিকেল 5টার পর বিজেপির পক্ষে কাজ করছে। তারা বলেন, বিকেল 5টার সময় ভোট কেন্দ্রের লাইনে যারা দাঁড়িয়ে থাকেন তাদের ভোট নেওয়াটা বাধ্যতামূলক। শিলচরে এমন চিত্র কয়েকটি সেন্টারে ছিল ঠিকই, কিন্তু এতে ভোট পড়ার হার বড়জোর 4 থেকে 5% বাড়তে পারে। সেই জায়গায় এক লাফে 13% বেড়ে যাওয়াটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এটা চরম সন্দেহজনক। কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার এ নিয়ে ইতিমধ্যে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করে চিঠি দিয়েছেন। মাধ্যমিক অর্থাৎ HSLC-র ফলাফল বেরোনোর পর বর্তমানে রাজ্য জুড়ে উচ্চ মাধ্যমিকে ভর্তির প্রক্রিয়া জোর কদমে চলছে। আসাম হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলের অধীনে দর্পণ পোর্টালের মাধ্যমে ওই আবেদন এবং ভর্তি প্রক্রিয়া চলাকালীন শিলচরে ছাত্রছাত্রীদের মধ্যে এ নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই এক্ষেত্রে দালাল চক্রের হস্তক্ষেপের অভিযোগ তুলেছেন। আবার কেউ কেউ আবেদন করার ক্ষেত্রে সাইবার ক্যাফেগুলোর টু পয়সা কামিয়ে নেওয়ার ন্যাক্কারজনক প্রক্রিয়ার বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়েছেন। উল্লেখ্য, রাজ্য সরকারের শিক্ষা বিভাগের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক শিক্ষাবর্ষে ভর্তির ক্ষেত্রে ক বছর ধরে অনলাইন প্রক্রিয়া চালু করা হয়। আর এর ফলে এখন ঘরে বসে নিজেদের পছন্দ মতো কলেজে নাম ভর্তির ক্ষেত্রে আবেদন করা সম্ভব হচ্ছে। ডিজিটালাইজেশনের যুগে অনলাইন প্রক্রিয়ায় খানিকটা পিছিয়ে থাকা পড়ুয়ারা এক্ষেত্রে সাইবার ক্যাফের শরণাপন্ন হতে বাধ্য হন। আর এর সুযোগ নিচ্ছেন কাফে মালিকরা। ছাত্রপ্রতি 300 থেকে 500 টাকাও আদায় করে নিতেও পিছপা হচ্ছেন না তারা। শিলচর থেকে গৌহাটি ট্রেন পরিষেবা আবার বাতিল, বন্ধ হয়ে পড়েছে বরাকের যোগাযোগ ব্যবস্থা। আজ পাহাড়ে চলবে না ভিস্তাডোম সহ শিলচর গৌহাটি ফাস্ট প্যাসেঞ্জার। দিনরাত একাকার করে 24 ঘন্টা কাজ চালিয়ে লামডিং বদরপুর সেকশনের জাটিঙ্গা লামপুর ও নিউ হারাঙ্গাজাওয়ের মধ্যে যাত্রী ট্রেন পরিষেবা পুরোপুরি স্বাভাবিক করতে কাজের গতি আরও বাড়িয়ে দিয়েছে এনএফ রেল। ভোটদান পর্ব শেষ হওয়ার 4 থেকে 5 দিন পেরিয়ে গেছে। খাতায় কলমে ভোটের হিসেব কষতে কষতে পরিশ্রান্ত সবাই। খাতায় হিসেব না মিললে ভাগ্য ভরসা। কৃপানাথ কখনো হারেননি, হাফিজ রশিদ কখনো জেতেননি। কমতে পারে ভোটের ব্যবধান, তবে কৃপানাথের জয় নিশ্চিত, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস প্রার্থীকে হারাতে সর্বশক্তি নিয়ে কাজ করছেন বিধায়ক। দিনরাত এক করে তিনি প্রচার চালান বিজেপি প্রার্থী কৃপানাথ মালার জন্য। আর প্রথমবার বিজেপির প্রচারে নেমে বাজিমাত করতে সক্ষম হয়েছেন এমনও দাবি করলেন তিনি। 26 এপ্রিল সম্পন্ন হয়েছে করিমগঞ্জ লোকসভা নির্বাচন কেন্দ্রে ভোট গ্রহণ। এরপর তিনি চলে যান বিটিসিতে। মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ হিসাবে পরিচিত উত্তর করিমগঞ্জের বিধায়ক। বর্তমানে তিনি রয়েছেন কোকরাঝাড়ে। সেখানে বিজেপির সঙ্গে আতাত করে নির্বাচন লড়ছে ইউপিপিএল। কোকরাঝাড়ে জোটের প্রার্থী হলেন জয়ন্ত বসুমতারি। তৃতীয় পর্যায়ে আগামী 7 মে রাজ্যে ভোট গ্রহণ হবে সেখানে। সেখানেই বিজেপি সমর্থিত ইউপিপিএল প্রার্থীর প্রচারে কোকরাঝাড়ে ব্যস্ত রয়েছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক। এদিন কমলাক্ষ বলেন, করিমগঞ্জে বিজেপি প্রার্থীর জয় 100 ভাগ নিশ্চিত, তবে ভোটের ব্যবধান হয়তো কিছুটা কমতে পারে। বলেন, বিগত নির্বাচন থেকে বেশি ভোটে এবার জয়ী হবেন প্রার্থী। গরম থেকে বাঁচতে ক্লাসরুমে সুইমিং পুল, জলকেলিতে মাতল স্কুলের কচিকাঁচারা। তীব্র গরমে পুড়ছে দেশের অধিকাংশ।
বাংলার মতো সূর্যের প্রখর তেজে জ্বলছে উত্তরপ্রদেশও। বঙ্গের স্কুলগুলোতে গরমের ছুটি চলছে, তবে যোগী রাজ্যে চালু রয়েছে স্কুল। স্বাভাবিকভাবে নাজেহাল দশা বাচ্চাদের। সেই রাজ্যের একটি স্কুলে বাচ্চাদের কথা মাথায় রেখে শ্রেণীকক্ষে তৈরি করা হলো অস্থায়ী সুইমিং পুল। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেল, মহানন্দে জল খেলিতে মেতেছে কচিকাঁচারা। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছে অল ইন্ডিয়া রেডিও। সেখানে দেখা যাচ্ছে শ্রেণীকক্ষে উধাও বেঞ্চ টেবিল, পরিবর্তিতে তৈরি করা হয়েছে সুইমিং পুল। মনের খুশিতে সেখানে সাঁতার কাটছে ছোট্টরা। উত্তরপ্রদেশের কনৌজ জেলার মহাসোনাপুর উমরদা প্রাথমিক বিদ্যালয়, সেখানকার শিক্ষকরা এই অভিনব উদ্যোগ নিয়েছেন বলে জানা গিয়েছে। ভাইরাল ভিডিওতে দুই পড়ুয়াকে সাঁতার কাটতে দেখা গিয়েছে। বাকি বেশ কিছু বাচ্চারা বসে জল নিয়ে খেলছে। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তে শিক্ষকদের প্রশংসায় পঞ্চমুখ হয়েছে নেট নাগরিকরা। ভোটের মুখেই কেন কেজরিওয়ালকে গ্রেফতার? সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে ইডি। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেফতারির সময় নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মঙ্গলবার ইডিকে প্রায় ভর্ৎসনার সুরে সুপ্রিম কোর্ট জানতে চায়, ভোটের মুখেই কেন গ্রেফতার করা হলো দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির অধ্যক্ষকে? কেজরির আইনি পরামর্শদাতা কৌঁসুলিরাই এই প্রশ্ন তুলেন শীর্ষ আদালতে। তার ভিত্তিতে ইডিকে জবাব দিতে বলেছে আদালত। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় প্রচুর বৃষ্টির পাশাপাশি ঝড় তুফানের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বদরপুর ঘাট রেল ক্রসিংয়ে রাস্তার উভয় পাশে দিনভর যানজটে নাকাল যাত্রীরা। জোরালো হচ্ছে উড়ালপুলের দাবি। বদরপুর ঘাট রেল ক্রসিংয়ে সড়কের উভয় দিকে প্রতিদিন সৃষ্টি হচ্ছে তীব্র যানজটের। আর যানজটে ফেঁসে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকলেও গাড়ির চাকা 1 ইঞ্চিও এগোতে পারে না, যার ফলে সাধারণ মানুষের দুর্গতির সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে এখানে বিভিন্ন অসামাজিক কার্যকলাপও।
যানজটের কবলে পড়ে অ্যাম্বুলেন্সের মধ্যেই মৃত্যু হচ্ছে অনেক রোগীর, এমন অভিযোগও রয়েছে। কিন্তু এরপরও যানজট মোকাবিলায় বদরপুর ঘাট পুলিশ ফাঁড়ি এবং পাঁচগ্রাম থানার কর্মকর্তারা কোনো পদক্ষেপই গ্রহণ করছেন না বলে অভিযোগ ভুক্তভোগীদের। এমন অবস্থায় জোরালো হচ্ছে উড়ালপুলের দাবি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।